হ্যালো বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা দেখছো বনশ্রী সদর পুকুরে মাছ ছাড়ার ভিডিও। এখানে মাছ ছাড়া হচ্ছে, তার কারণ বুঝতেই পারছো খুব তাড়াতাড়ি পাস চালু হতে চলেছে। খুব তাড়াতাড়ি বলতে আগামী রবিবার থেকে, মানে এই যে আসছে রবিবার, আসছে রবিবার থেকে পাস চালু হচ্ছে। পাসের প্রাইস রাখা হয়েছে বাইশশো টাকা। নিয়ম সবই আগের মতো ছিল, তাও একটু শর্টে তোমাদেরকে বলে দিই। তিন কাঁচা ছিপ ব্যবহার করতে পারবে, ছাতু পাউরুটি ব্যবহার করতে পারবে, ভাষা তল ভাষা অ্যান্টেনা পপ আপ কিছুই ব্যবহার করা যাবে না। আর এছাড়া প্রতি বৃহস্পতি এবং রবিবার করে পাস চলবে। আগেরই মতো ছটা থেকে ছটা মাছ ধরার টাইমিংটা রয়েছে। আর লটারির মাধ্যমেই সিট বুকিং হবে। এছাড়া যদি তোমরা কোনো রকম মশলা করো তাহলে সেটা সকাল দশটা অবধি করতে পারবে, তারপর আর করতে পারবে না। আর লটারিটা পাঁচটা থেকে ছটার মধ্যেই হয়। তো যারা যারা সিট বুক করবে তারা তারা স্ক্রিনে কিছুক্ষণের মধ্যেই ভম্বলদা আর আর একটা নাম্বার দেখতে পাবে, দুজনের নাম্বার পাবে। এই দুটো নাম্বারের যে কোনো নাম্বারে কল করে তোমরা সিট বুক করতে পারো। বাকি মাছ আছে না আছে, খাবে কি না খাবে সেটা তোমরা জেনে বুঝে তবে কিন্তু নিজেদের সিট বুক করো। মাছ টোটাল দেওয়া হয়েছে এখানে আবারও সাড়ে পাঁচশো কেজি। আর যদি বলো সিট কটা আছে, তো টোটাল বত্রিশখানা সিট রয়েছে। আগে যখন চলেছিল একটা দুটো ভিআইপি সিট ছিল, সেটা আছে কি না আছে সেটা তোমরা একবার জেনে নিও কল করে। আমার কাছে ইনফরমেশান নেই, আমার অ্যাকচুয়ালি ইনফরমেশান নেওয়া হয়নি। বাকি যারা সিট বুক করতে চাও কল করে দিও। আর বাকি মাছ খাওয়া বা না খাওয়ার উপর কিন্তু Domjur fishing channel কোনো দায় থাকবে না। আমাদের কাজ তোমাদেরকে ইনফরমেশানটা শেয়ার করা, তাই তোমাদের সাথে ইনফরমেশানটা শেয়ার করলাম। আর প্রিভিয়াস রেকর্ডসের কথা যদি তোমরা বলো তাহলে হ্যাঁ, পুকুরটাতে অনেক বড় বড় সাইজের মাছ রয়েছে এবং অনেক বড় বড় সাইজের মাছ খেয়েওছে। একটু আমাদের চ্যানেল ঘাঁটলেই তোমরা দেখতে পাবে আগের আপডেটগুলো, সেখানে তোমরা পেয়ে যাবে কিরম কী সাইজের মাছ হয়েছে না হয়েছে। খুব রিসেন্টও ছেড়েছিলাম হয়তো দু তিন মাসের মধ্যে, তো সেটা তোমরা চেক করে নিও। বাকি ভিডিওটা একটু দেখো, কোনো রকম কাট ছাট ছাড়াই তোমাদের কাছে পুরো র ভিডিওটা রাখলাম। মাছের সাইজগুলো তোমরা দেখে নাও, ভালো লাগে খারাপ লাগে সবটাই তোমরা কমেন্ট করে জানিও। সিট বুক করো যদি সময় হয়, তবে অবশ্যই রবিবার গিয়ে তোমাদের সিটগুলো কভার করব। কিন্তু যদি সিট বুক করো একটু তোমরা আমাদের নাম নিয়ে সিট বুক করো, যে Domjur fishing channel video দেখে সিট বুক করছি। আর একটু কমেন্ট করেও জানাতে পারো যদি পসিবল হয়। তো চলো বাকি ভিডিওটা দেখতে থাকো।
এইখানটা পরিষ্কার কর না, এইখানটা পরিষ্কার কর, এইখানটা ঢেলে দে। বস্তা,
এই জায়গায় ঢেলে দেবো,
হুম,
বস্তাটা পাত
এই জায়গায় এই জায়গায়
না না না, ওখানে ঢাললে হবে না।
টানিস না, তখন এখানটা একটা তুলতে দে।
ধরো এটা ধরো।
হুম, হ্যাঁ, একটা বড় রুই মাছগুলো কোথায় গেল?
ওইটা কেলে গেছে দেখ।
না উল্টো
পেছন দিকটা দেখা, পেছন দিকটা দেখ। আরামসে আরামসে আরামসে। চাবড়া।
এবার একটু জল কমিয়ে নে, জল কমিয়ে নে, নিয়ে চলে।
এই রুই মাছ তুলে দে।
লাফিয়ে পড়ে গেল, ডুবে গেল এখানে।
থাক।
আর তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। পাঁচ হাজার সাবস্ক্রাইবার ছুঁয়েছি, তবে নেক্সট টার্গেট থাকছে সাড়ে পাঁচ হাজার। আমি এক্সপেক্ট করবো তোমরা যারা যারা ভিডিও দেখছো তারা সবাই সাবস্ক্রাইব করে এই ভিডিওটাতেই চ্যানেলটাকে সাড়ে পাঁচ হাজার সাবস্ক্রাইবার করে পৌঁছে যেতে সাহায্য করবে। আমাদেরকে সাপোর্ট করার এটাই একমাত্র উপায়। আর চলো দেখা হবে নতুন ভিডিও নিয়ে। টাটা।